বড় ম্যাচের আগে ভারতকে কী উপহার দিলেন পাকিস্তান? পাকিস্তানের জেল থেকে ছাড়া পেয়ে বাড়ি ফিরলেন ভারতীয় জেলেরা। ভারত পাকিস্তানের ম্যাচ শুধু একটি ক্রিকেট ম্যাচ নয়, এটি দুই দেশের সম্পর্ক উন্নয়নের একটি ধাপও। এই যেমন এবারে চ্যাম্পিয়নশিপ ট্রফিতে ভারত পাকিস্তান ম্যাচের আগে ভারতকে পাকিস্তানের পক্ষ থেকে অন্য ধরনের উপহার দেওয়া হলো। কী সেই উপহার? পাকিস্তানের জেলখানায় বন্দী ২২ জন ভারতীয় জেলেকে মুক্তি দেওয়া হয়েছে বলে জানিয়েছে পিসিবি প্রধান মহসিন নাকভি। মাছ ধরতে গিয়ে পাকিস্তানের জলসীমায় প্রবেশ করায় আটক করা হয়েছিল এই জেলেদের। মহসিন নাকভি পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীও। কাল দুবাই দলের অনুশীলন দেখতে এসে এই খবর জানিয়েছেন নাকভি। সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময়ে অন্য বিষয় নিয়েও কথা বলেছেন পিসিবি প্রধান। কাল দলের সিনিয়র ক্রিকেটারদের সঙ্গে বসেছিলেন নাকভি। অনুশীলনে না থাকায় সেখানে অবশ্য উপস্থিত ছিলেন না বাবর আজম।